আমার এই চ্যানেলে প্রতিটা দিন নিত্য নতুন সিলেবাসের প্রশ্ন ও উত্তর নিয়ে প্রতিটা দিন আলোচনা করা হয়। চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, হীরাকুদ বাঁধ কোন নদীর তীরে উপর অবস্থিত? উত্তরটি হলো মহানদীর উপর হীরাকুদ বাঁধ অবস্থিত। নেক্সট প্রশ্ন, দক্ষিণ ভারতের সর্বোচ্চ শৃঙ্গ কি? উত্তরটি হলো আনাইমুদি। নেক্সট প্রশ্ন, ক্রান্তীয় তৃণভূমির উদাহরণ কি? উত্তরটি হলো ল্যানোস। ক্রান্তীয় তৃণভূমির উদাহরণকে বলা হয়, উত্তরটি হলো ল্যানোস। নেক্সট প্রশ্ন, কোন নদীর তীরে কোটা শহর অবস্থিত হয়েছে? উত্তরটি হলো চম্বল নদীর তীরে কোটা শহরটি অবস্থিত হয়েছে। নেক্সট প্রশ্ন, আরাবল্লী একটা সবচেয়ে কি? উত্তরটি হলো ভঙ্গিল পর্বতকে বলা হয় আরাবল্লী পর্বত। নেক্সট প্রশ্ন, আলিপুরদুয়ার জেলা কত সালে গঠিত হয়? উত্তরটি হলো দু হাজার চোদ্দো সালে আলিপুরদুয়ার জেলা গঠিত হয়। নেক্সট প্রশ্ন, ভারতের প্রথম পারমাণবিক কেন্দ্র কোনটি? উত্তরটি হলো তারাপুর ভারতের প্রথম পারমাণবিক কেন্দ্র। নেক্সট প্রশ্ন, পশ্চিমবঙ্গের একমাত্র মহিলা রাজ্যপালকে? উত্তরটি হলো পদ্মজা নাইডু পশ্চিমবঙ্গের একমাত্র মহিলা রাজ্যপাল। নেক্সট প্রশ্ন, ভারতের সবচেয়ে পুরনো তৈলক্ষেত্র কি? উত্তরটি হলো ডিগবয় ভারতের সবচেয়ে পুরনো তৈলক্ষেত্র। নেক্সট প্রশ্ন, কোন নদী বৃষ্টির জলে পুষ্ট? উত্তরটি হলো ময়ূরাক্ষী নদী বৃষ্টির জলে পুষ্ট। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন।